লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, এটা কেমন এমন কিতাব যার মধ্যে আবার ছোট গুনাহটাও ছাড়ে নাই, আবার বড় গুনাহটাও ছাড়ে নাই। আমি যে রাতের অন্ধকারে গুনাহ করেছি, অন্যায় করেছি, সেটাও ছাড়ে নাই। আমি রাত ভর দিন ভর যা যা গুনাহ করেছি প্রত্যেকটা গুনাহই তো তার মধ্যে অন্তর্ভুক্ত।
মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাসরের ময়দানে যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই লোকটা দৌড়াইয়া তার আত্মীয় স্বজনের কাছে চলে যাবে, তার পরিবার পরিজনের কাছে চলে যাবে, বন্ধু বান্ধবের কাছে চলে যাবে, মা বাবার কাছে চলে যাবে। ডাক দিয়া বলবে, ও বন্ধুরা শুনো, দুনিয়ার জমিনে টুপি পরার কারণে, পাঞ্জাবি পরার কারণে, নামাজ পড়ার কারণে, ইসলাম অনুযায়ী জীবনযাপন করার কারণে কত ঠাট্টা বিদ্রুপ করলা, আজকে তাকায়া দেখো আল্লাহ তাআলা আমাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়া দিছে। বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, এ পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজিরা মনোযোগ দিয়ে শুনি, দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি এ প্লাস পায় কত খুশি হয়, মিষ্টি খাওয়ায়, গান বাজনা করে, ডিজে করে, আসে না নাই? যখন আল্লাহ তাআলা মানুষের হাতে জান্নাতের সার্টিফিকেটটা দিয়ে দিবে তখন কি পরিমাণ খুশি হবে? বলেন না সুবহানাল্লাহ। খুশি কি কম হবে না বেশি হবে? আরো জোরে বলেন, কম না বেশি? বেশি। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন যার বাম হাতে তার আমলনামা দিবে, দেওয়ার পূর্বে জিজ্ঞাসা করবে, এরে বান্দা, এরে গোলাম, দুনিয়ার জমিনে তুই আমার নাফরমানি করেছিস কেন? নামাজ পড়স নাই কেন? রোজা রাখিস নাই কেন? সুদ খেয়েছিস কেন? ঘুষ খেয়েছিস কেন? মানুষের উপর জুলুম জুলুম নির্যাতন করেছিস কেন? এইভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে পাপের কথা বলবে, সে সঙ্গে সঙ্গে আল্লাহকে অস্বীকার করে বলবে আমি এগুলা কিছুই করি নাই। বলেন না নাউজুবিল্লাহ। যে মানুষটা আল্লাহর সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলতে পারে, তার দ্বারা ঘুষ খাওয়া, সুদ খাওয়া এটা কি অসম্ভব? তার দ্বারা জিনা ব্যভিচার করা অসম্ভব? তার দ্বারা নামাজ ছাড়া, রোজা ছাড়া, হজ ছাড়া, যাকাত ছাড়া এটা কি অসম্ভব? অসম্ভব। তো আল্লাহ তাআলা আমাদের মতো না যে জোর কইরা বলবে যে তুই করছিস।
যে তুই অপরাধগুলো করছিস এটা জোর করে বলবে না, চাপায়া দিবে না, বরং আল্লাহ তাআলা তিন ভাবে প্রমাণ করবে তুই দুনিয়ার জমিনে আসলে এই এই গুনাহগুলো করছিস। কয়ভাবে প্রমাণ করবে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়ভাবে? নাম্বার ওয়ান, জমিনের মাধ্যমে। কিসের মাধ্যমে? জমিনের মাধ্যমে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ডেকে বলবেন, ওরে জমিন, তোর মধ্যে এই পাপিষ্ঠ কি কি অপরাধ করেছে, তুই একটা একটা করে প্রমাণ দে, এর বর্ণনা কর। জমিন ডেকে বলবেন, ও মালিক, আমি তাকে দেখেছি আজানের সময় হোটেলে বসে, চাষটলে বসে গল্প গুজব করতে, নামাজ পড়তে দেখি নাই, রোজা রাখতে দেখি নাই, যাকাত দিতেও দেখি নাই, হজ আদায় করতেও দেখি নাই, গান বাজনা করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, ক্ষমতা থাকার কারণে মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, সে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, মদ খেয়েছে, জুয়া খেলেছে, নেশাদ্রব্য পান করেছে। এরে মুমিন, একটু চিন্তা করে দেখুন, জমিন যখন একটা একটা করে আমাদের গুনাহগুলো বর্ণনা করবে, বাঁচার কোনো কায়দা আসেনি? আরো জোরে বলেন, আসেনি? আমরা দৈনন্দিন যত অপকর্ম করি, যত পাপ কাজ করি, যত অন্যায় করি, যত গুনাহ করি, যত অপরাধ করি, সেগুলোকে জমিনের উপরে না আসমানের উপরে? আরো জোরে আওয়াজ করে বলি, কিসের উপরে? জমিনের উপরে। জমিন যখন একটা একটা করে আল্লাহর কাছে বর্ণনা করবে, আমাদের বাঁচার কোনো কায়দা নাই। ঠিক কিনা জোরে বলেন? দুই নম্বরে আল্লাহ তাআলা প্রমাণ করবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। আল্লাহ কোরআনে হাকিমে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ কোরআনে হাকিমে ডেকে বলেন দুনিয়ার মানুষদেরকে, এ দুনিয়ার মানুষ শুনো, হাসরের ময়দানে আমি জবানের মধ্যে মোহর মেরে দিব, জবান দিয়ে কোনো কিছু কেউ বলতে পারবে না। মোহর মেরে দিয়ে আমি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করব, এর চোখ তোর দ্বারা কি অপরাধ করেছে তুই বল, ওরে হাত তোর দ্বারা কি অপরাধ করেছে তুই বল, ওরে কান তোর কান দিয়ে কি অপরাধ করেছে বল, ওরে পা এই পা দিয়ে কি কি অপরাধ করেছে বল। এটি মুসলমান ও যুবক ও বৃদ্ধ বাবাজিরা একটু চিন্তা করে দেখুন, আমরা দৈনন্দিন যা কিছু করি হয়তো বা হাত দ্বারা অপরাধ করি, না হয় পা দ্বারা করি, না হয় চোখ দ্বারা করি, না হয় কান দ্বারা করি, না হয় পা দ্বারা করি, যত ধরনের অপকর্ম করি রে মুমিন, কোনো না কোনো অঙ্গের মাধ্যমে করি। ওই অঙ্গগুলো যদি আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দেয়, চোখ যদি বলে ওগো আল্লাহ আপনার এই বান্দা রাতের অন্ধকারে রুমের ভিতরে ঢুকে মোবাইলের মাধ্যমে ন্যাংটা ছবি দেখেছে, বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলেছে, হাত দ্বারা মানুষের উপরে জুলুম করেছে, স্বামীর সাথে দুর্ব্যবহার করেছে, মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, নামাজ পড়ে নাই। একটা একটা করে যদি আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আল্লাহর কাছে আমাদের অপরাধগুলো বর্ণনা করতে থাকে, তাহলে বলুন তো দেখি আমাদের বাঁচার কোনো কায়দা আসেনি? ও মুসলমান মুসলমান ভাইরা, যেই চামড়া সুন্দর করার জন্য, ঠিকঠাক রাখার জন্য কত কি আমরা ব্যবহার করি। আল্লাহ বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। ওই চামড়া আল্লাহর কাছে একটা একটা করে আমার আপনার গুনাহ বর্ণনা করবে। মানুষ হাসরের ময়দানে বলবে, ওরে চামড়া, তোর সুস্থ রাখার জন্য বডি লোশন ব্যবহার করেছি, মেরিল ব্যবহার করেছি, তেল ব্যবহার করেছি, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছস। আরে মুসলমান, সুতরাং আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নেই, আমাদের বাঁচার কোনো কায়দা নাই। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এটা হলো দুই ভাবে, দ্বিতীয় ভাবে প্রমাণ করবে। তিন নম্বরে প্রমাণ করবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। তৃতীয় নম্বরে যেভাবে প্রমাণ করবে সেটা হলো, আল্লাহ বলবে, ওরে ফেরেশতা, তার হাতে ডান বাম হাতে আমল নামা দে, তাকে আমল নামা দে। যখন ফেরেশতারা আমল নামা দিতে যাবে তখন ডান হাতটা বাড়াবে। আল্লাহ বলবে, এই ডান হাতটাকে পিছনের দিকে বেঁধে দে, বাম হাতটাকে বুকটা বেদ করে পিছনের দিকে নিয়ে যায়। এরে মুসলমান, শরীরের মধ্যে একটা চিমটি কাটলে সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না, আর আমার বাম হাতটা যদি বুকটা বেদ করে পিছনের দিকে নিয়ে যায় কি পরিমাণ কষ্ট হবে। ওরে মুসলমান, শুধু তাই নয়, বাম হাতটা পিছনের দিকে নেওয়ার পর বাম হাতের মধ্যে তার আমল নামা দিবে। আমল নামা যখন বাম হাতের মধ্যে পিছনে দিবে, চোখ তো সামনে, হাত পিছনে, আমল নামাও পিছনে, কোন মানুষের পক্ষে সম্ভব হবে তার আমল নামা দেখা? আওয়াজ দিয়ে বলেন, সম্ভব হবে? আল্লাহ ডেকে বলবেন, ওরে ফেরেশতা, তার গাতটাকে মুড়িয়ে মুচড়িয়ে ভাঙিয়ে দেয় এবং তার চেহারাটাকে পিছনের দিকে নিয়ে যায়।
এ যুবক ও পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজিরা, একটু কান লাগায় শুনেন। যখন বাম হাতের মধ্যে পিছনে আমল নামা দেওয়া হবে আর গালটাকে মুড়িয়ে মুচড়িয়ে ভাঙ্গিয়ে যখন পিছনের দিকে নেওয়া হবে, যখন বলবে কিতাব কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, এরে পাপিষ্ঠ, দুনিয়ার জমিনে তুই কি কি অপরাধ করেছিস তোর নিজেরটা নিজে পড়ে নে। যখন পাপিষ্ঠ মানুষগুলো তার আমল নামাটা দেখবে, তার জিন্দেগির হিসাব নিকাশটা দেখবে, সে চিৎকার করে বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামা, এটা কেমন এমন কিতাব যার মধ্যে আবার ছোট গুনাহটাও ছাড়ে নাই, আবার বড় গুনাহটাও ছাড়ে নাই। আমি যে রাতের অন্ধকারে গুনাহ করেছি, অন্যায় করেছি, সেটাও ছাড়ে নাই। আমি রাত ভর দিন ভর যা যা গুনাহ করেছি প্রত্যেকটা গুনাহই তো তার মধ্যে অন্তর্ভুক্ত। তখন সে কাঁদবে, চিৎকার করবে, কিন্তু এই কান্নাকাটি রুনাজারি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য হবে না।